নমস্কার, Mithun Da Helpline আমাদের ইউটিউব চ্যানেল এবং মিঠুন সরকার ফেসবুক পেজ থেকে সকলকে স্বাগত জানাই। তো আমি এই ভিডিওটার প্রথমে একটা ডিসক্লেমার দিয়ে দিই। প্রথম কথাই বলি যে নো পলিটিক্স। আমার এটা এডুকেশন এবং নিউজ চ্যানেল, আর আমাদের ইউটিউবটা এডুকেশন পারপাস প্লাস নিউজ। তো প্রথম কথা বলছি, দেখুন আমি সর্বদা আপনাদের যে সমস্ত বেকার বঞ্চিত তাদের সবসময় পাশে দাঁড়িয়ে ভিডিও করেছি। আর কেউ এটা আমি জানি হয়তো ভিডিও করার পর অনেক বিতর্ক উঠে আসবে, অনেকেই বলবেন যে দাদা তোমার এই ধরনের ভিডিও করা ঠিক হয়নি, অনেকে অনেক রকম মন্তব্য আসবে, আমি জানি মন্তব্য আসবে, কিন্তু তারপরেও ভিডিওটা করতে বাধ্য হচ্ছি এবং ভিডিওটা করছি এবং কিছু কত গুরুত্বপূর্ণ কথা বলছি। আবারও বলছি, চেষ্টা করবেন এটা নো পলিটিক্স হিসাবে নেওয়ার, শুধুমাত্র বাংলার বেকার বঞ্চিতদের কথা ভেবে নেওয়ার চেষ্টা করবেন। আবারও বলছি, ক্ষমতায় bjp আসলো না সিপিএম আসলো না কংগ্রেস আসলো না TMC আসলো না যে দলই আসুক, আমার কোথাও কোনো আপত্তি নেই। আর আমার কোনো দলের প্রতি কোনো মোহমায়া নেই। যাদের আছে আমি দেখেছি, যদি আমি কখনো bjp র বিরুদ্ধে কথা বলেছি তখন TMC রা খুশি হয়েছে, TMC সমর্থকরা খুশি হয়েছে। আবার আমি যখন TMC র বিরুদ্ধে কথা বলেছি তখন bjp র সমর্থকরা খুশি হয়েছে, বা যার যেরকম আঘাত লেগেছে সে সেভাবে নিয়েছে, সেভাবে করে তার আঘাত লেগেছে। তো আমি আবারও বলতে চাই যে আমার কোনো দলের প্রতি কোনো মোহমায়া নেই, কোনো দলের প্রতি কোনো টান নেই, একদম জলের মতো পরিষ্কার। আমি সর্বদা যেটা সঠিক, যেটা ন্যায়, যেটা সত্যি সেটা বলার চেষ্টা করি। তার জন্য হয়তো অনেকের খারাপ লাগে, অনেকের মনে আঘাত লাগে, তো তার জন্য দুঃখিত। এই ডিসক্লেমারটা দিয়ে নিলাম, আর অনেক কমেন্ট আসবে তো আমি তার জন্য আগে থেকে বলে নিলাম। আবার বলছি, কোনো দলের প্রতি মোহমায়া নেই আমার। কে ক্ষমতা থাকলো কে ক্ষমতায় আসলো তাতে কিছু আসা যায় না, কারণ আমার পেট আমাকেই চালাতে হবে। এবং প্রত্যেকটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ জনগণের তাই। আর যাদের পেট সরকারকে চেটে চলে, সে যে সরকারই হোক, bjp হোক, সিপিএম হোক, TMC হোক, তার ব্যাপারটা আলাদা। দেখুন, প্রথমেই বলি, আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা একটু মন দিয়ে শুনবেন। বিহারের যে ফলাফলটা হলো, সেই ফলাফল কি আমাদের পশ্চিমবঙ্গে হবে? পশ্চিমবঙ্গে হতে পারে? আজ আমাদের পশ্চিমবঙ্গে আমাদের এই বর্তমান তৃণমূল সরকার আজ 15 বছর ক্ষমতায় রয়েছে, 15 বছর ধরে ক্ষমতা দখল করে আছে। তো তারা এই 15 বছরে বিভিন্ন রকম হাজারো প্রকল্প করেছে, সেটা আমরা স্বীকার করছি। আমার সবচেয়ে ফেভারিট প্রকল্প, এই বর্তমান শাসক দলের সবচেয়ে ফেভারিট প্রকল্প বলতে পারি, সেটা হচ্ছে কন্যাশ্রী প্রকল্পটা। প্রকল্প কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান, শিল্প, এগুলো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নেই বললেই চলে। এবারে আমি ওসব প্রসঙ্গ বাদ দিই, আমাদের মূল যে বিষয়, যে যেটা বিহার করলো সেটা কি পশ্চিমবঙ্গে সম্ভব? এই প্রশ্নটা আপনাদের কাছে ছুড়ে দিচ্ছি, আপনারা অবশ্যই বলবেন। আর দ্বিতীয় যে বিষয়টা দেখুন, আমাদের কিন্তু দেওয়ালের পিঠ ঠেকে গেছে। আজ বিহারে নীতিশ মানে সম্ভবত এবার আমাদের নীতিশ কুমার যে মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি এবার মানে 20 বছর হলো তিনি ক্ষমতায় রয়েছেন, এবার হয়তো ফিফথ টার্ম হবেন। তো তিনি পরপর ধারাবাহিকভাবে ক্ষমতায় আছেন, আর বিশেষ করে এইবার একটা ক্ষমতায় আসা সবচেয়ে বেশি টাফ ছিল, তারপরেও কি করে ক্ষমতায় আসলেন? দেখুন, বিহারের শিক্ষক নিয়োগ টায়ার 1-এ 1,70,461 শিক্ষক নিয়োগ হয় প্রায়। টায়ার 2-তে 1,22,286 শিক্ষক নিয়োগ হয়। এটা শুধুমাত্র শিক্ষক রিক্রুটমেন্ট, অন্য রিক্রুটমেন্ট বাদ দিয়েছি, শুধুমাত্র টিচার রিক্রুটমেন্ট, অন্য রিক্রুটমেন্ট বাদ। টায়ার 3-তে আপনার এখানে 86,391 শিক্ষক নিয়োগ হয়। 2 বছরের মধ্যে বিহারে 2 বছরের মধ্যে 3,80,000 শিক্ষক নিয়োগ হয়েছে। বিহারে 2 বছরের মধ্যে প্রায় 3,80,000 শিক্ষক নিয়োগ হয়েছে। তাহলে 3,80,000 পরিবার, তার সঙ্গে তার আত্মীয় স্বজন রিলেটেড পরিবার বাদ দিলাম, গেল। এবার টায়ার 4 দেখুন, সেখানে প্রায় 1 লক্ষ রিক্রুটমেন্ট আসছে। স্পেশাল এডুকেটর নিয়োগেও সেখানেও আপনার 7,000 প্লাস হাজার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। আর সেই জায়গায় তুলনা করতে গেলে আমাদের পশ্চিমবঙ্গের শাসক দল, পশ্চিমবঙ্গে আমাদের বাংলাতে ভাবুন 7 বছর 8 বছর প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট বন্ধ, সেখানে আমরা নিজেরা বিভিন্ন পত্রিকায় দেখেছি 2000-এর বেশি এমন বিদ্যালয় রয়েছে যেখানে একজন শিক্ষক অথবা জিরো শিক্ষক। 2000-এর বেশি বিদ্যালয় রয়েছে। আগে প্রায় 67 না কত 60,000-এর উপরে অ্যাপ্রক্সিমেটলি প্রাথমিক বিদ্যালয় ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, সেটা কমে কয়েক হাজার বিদ্যালয় বন্ধ হয়ে গেছে। কিসের অভাবে? পরিকাঠামো, শিক্ষক শিক্ষিকার অভাবে। সেখানে 7 বছর 8 বছর রিক্রুটমেন্ট বন্ধ থাকার পর আর 7-8 বছর পরে নামে মাত্র নোটিফিকেশন ধরিয়ে দিয়েছে 13,421টি শূন্য পদের। ভাবতে পারছেন? যেখানে বিহারের মতো রাজ্য, যেটাকে আমরা অনুন্নত রাজ্য বলি, সেখানে এই 3-4 বছরের মধ্যে, 3-4 বছরের মধ্যে মানে 4-5 লক্ষ টিচার রিক্রুটমেন্ট করেছে, মানে রেকর্ড করেছে, ওয়ার্ল্ড রেকর্ড করেছে। আর সেখানে আমাদের পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক নিয়োগে মাত্র 13,421টি শূন্য পদ দিয়েছে, তাও 8 বছর ধরে আন্দোলন কত কিছু করে। এসএলএসটির কথা যদি বলি, এসএলএসটি আজ 10 বছর নিয়োগ বন্ধ, 10 বছর 15 বছর নিয়োগ বন্ধ, 10 বছর ধরে নেন, 10 বছর নিয়োগ বন্ধ, শেষ 16 সালে নিয়োগ হয়েছে। 16 সালের পরে এবার রিক্রুটমেন্ট দিয়েছে, তাও 26,000 চাকরি বাতিল বলতে বাদ, ওটা তো অলরেডি জয়েন ছিল, ওটা তো পাপের ফলে প্রায়শ্চিত্ত করছে। তাহলে নিয়োগ দিয়েছে কত? 12,000, 10-12 হাজার সামথিং। তাহলে এই 10-12 বছর ধরে মাত্র 10,000 শূন্য পদ হয়েছে, যেখানে বিহারের মতো অনুন্নত রাজ্য, যেখানে লক্ষ লক্ষ টিচার রিক্রুটমেন্ট হচ্ছে বছরে, শুধুমাত্র টিচার রিক্রুটমেন্টের কথা বললাম।
বাকি অন্যান্য ডিপার্টমেন্ট বাদ দিলাম, পিএসসি রয়েছে, আপনাদের বিপিএসসি রয়েছে, বিহার পিএসসি বোর্ড রয়েছে, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড রয়েছে। এবং বিহারে যে পরিমাণ আমরা দেখতে পাচ্ছি শিক্ষা ব্যবস্থার দিকে ধ্যান দেওয়া হচ্ছে, বিহারে যেভাবে কর্মসংস্থান, নারী উন্নয়নের দিকে ধ্যান দেওয়া হচ্ছে, আর সেখানে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গে কি হচ্ছে? শুধুমাত্র কি প্রতিশ্রুতি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে আমাদের হাতে 1 লক্ষ শিক্ষক শূন্যপদ রয়েছে। ভাবুন, বিহারের মতো রাজ্য 4 বছরে যেখানে 4-5 লক্ষ টিচার রিক্রুটমেন্ট করছে প্রায়, আর সেখানে আমাদের পশ্চিমবঙ্গে 10-15 বছর পরে 10,000 রিক্রুটমেন্ট বার করতে পারছে না। এসএলএসটি তে মাত্র 10-12 হাজার রিক্রুটমেন্ট বার করেছে। তাহলে শূন্যপদগুলো কোথায়? প্রত্যেকটা প্রাথমিক বিদ্যালয়, প্রত্যেকটা উচ্চ প্রাথমিক বিদ্যালয়, প্রত্যেকটা হাই স্কুলে আপনার দেখুন শিক্ষকের অভাব। গিয়ে দেখুন, কোথাও হয়তো ম্যাথের টিচার নেই, কোথাও ভূগোলের টিচার নেই, কোথাও আপনার লাইফ সায়েন্সের টিচার নেই, কোথাও ফিজিক্সের টিচার নেই, কোথাও কেমিস্ট্রির টিচার নেই, এরকম অবস্থা, অকল্পনীয় অবস্থা। কিন্তু আমরা শুধু দেখতে পাচ্ছি উন্নয়ন দাঁড়িয়ে আছে। তো আবারও বলছি, এই ভোটের আগে সামনে এই যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনের আগে এই পশ্চিমবঙ্গে যে শাসক দল রয়েছে তাদেরও লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ করতে হবে, লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ করতে হবে এবং লক্ষ লক্ষ ভ্যাকান্সি বার করে ভোটের আগে সমস্ত নিয়োগ কমপ্লিট করতে হবে। পুলিশের রিক্রুটমেন্ট করাতে হবে, পিএসসি রিক্রুটমেন্ট কমপ্লিট করাতে হবে, এসএসসি রিক্রুটমেন্ট কমপ্লিট করাতে হবে, পঞ্চায়েতের রিক্রুটমেন্ট কমপ্লিট করাতে হবে। পশ্চিমবঙ্গে যত ভ্যাকান্সি আছে ভোটের আগে সব পূরণ করতে হবে, ভোটের আগে সমস্ত রিক্রুটমেন্ট পূরণ করতে হবে। আর এই শুধুমাত্র নামে মাত্র ললিপপ 13,421টি শর্ট নোটিশ দিয়ে ফেলে রাখা, এটা চলবে না। ভ্যাকান্সি পর্যাপ্ত পরিমাণ দিতে হবে। ভ্যাকান্সি তো আমার তো মনে হয় না বলতেই 1 লক্ষ শূন্য পদ দেওয়া উচিত। যেখানে বিহারের মতো রাজ্য, সেখানে 1,70,000, 1,22,000, 1 লক্ষ নিচেই নামছে না, এক সময় 1 লক্ষের উপরে শূন্য পদ। আর সেখানে 22 টেট পাসরা মাত্র, তারা মাত্র শূন্য পদ চেয়েছে 50,000, যেখানে পর্ষদের সভাপতি থেকে শুরু করে প্রত্যেকে স্বীকার করে নিয়েছে যে আমাদের কাছে পর্যাপ্ত শূন্য পদ রয়েছে। আমাদের পর্ষদের সভাপতি গৌতম পালবাবু বলেছেন যে আমার কাছে 50,000 শূন্য পদ রয়েছে। আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন 1 লক্ষ শূন্য পদ রয়েছে, 1 লক্ষ শিক্ষক শূন্য পদ রয়েছে, এবং আমরা তার দেখতে পেয়েছি। কিন্তু আমরা শূন্য পদ সেখানে পেয়েছি কত? 13,400, তাও 8 বছর পরে গিয়ে। এগুলো কি পশ্চিমবঙ্গের বেকারদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা? পশ্চিমবঙ্গের বেকারদের সঙ্গে, হবু শিক্ষকদের সঙ্গে, যারা শিক্ষিত বেকার, তাদের জীবন নিয়ে কি ছিনিমিনি খেলা নয়? তাদের সঙ্গে কি মস্করা করা নয়? আপনাদের কি মনে হয়? তো এর ইফেক্ট কি আপনার কি মনে হয় ভোটে পড়বে? অবশ্যই কমেন্ট বক্স মতামত জানাবেন। দেখুন, যারা TMC লাভার আছেন, bjp লাভার আছেন, সিপিএম লাভার আছেন, যারা কংগ্রেস লাভার আছেন, লাভার যারা ভিতরে মানে সিপিএম কে কিছু বললে পরে গা জ্বলে, bjp কে কিছু বললে গা জ্বলে, ওই সমস্ত লাভ বাদ দিয়ে নিজেকে একজন বেকার যুবক হিসাবে বিচার করুন। আপনার না সিপিএম আপনাকে খেতে দেয়, না bjp আপনাকে খেতে দেয়, না TMC আপনাকে খেতে দেয়, না কংগ্রেস আপনাকে খেতে দেয়। আপনার খাবার আপনাকেই কষ্ট করে জোগাড় করতে হয়, কেউ খেতে দেয় না কিন্তু। এই জন্য দল সাপোর্ট করা বন্ধ করে এই বাঙালি মরে কিন্তু এই একটাই কারণে, নিজের খেয়ে অন্যের, কি বলে সেই বাংলা একটা বলছে, নিজের খেয়ে অন্যের মায়ানদারি করে। তো ব্যাপারটা হচ্ছে সেরকম। তো আপনাদের বোকা বানিয়ে বানিয়ে রেখে রেখে বা পার্শ্ববর্তী যে দেখুন বিহারের মতো রাজ্যে দেখুন যে সেখানে প্রতি বছর লক্ষ লক্ষ শিক্ষক নিয়োগ হচ্ছে। এবার আমি আপনাদের একটু আর একটু বিতর্কিত বিষয়ে আসি যে বিহারের মতো পরিস্থিতি কি আমাদের পশ্চিমবঙ্গে হওয়া সম্ভব? বিহারের মতো পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে হওয়া সম্ভব? দেখুন, পশ্চিমবঙ্গের ক্ষেত্রটা, পশ্চিমবঙ্গের পরিবেশটা একটু ভিন্ন। এবার আমাদের এখানে বর্তমান দুটো দল, একটা হচ্ছে প্রধান দুটো দল এখন বর্তমান দাঁড়িয়ে আছে, একটা হচ্ছে TMC, একটা হচ্ছে bjp. এবার বিহারের ফলাফল দেখে bjp আনন্দে লাফাচ্ছে, বিহারের ফলাফল দেখে bjp আনন্দে লাফাচ্ছে যে আমরাও এবার এখানে বাংলায় ক্ষমতা আসবো। বাংলায় ক্ষমতায় আসা অতটা সহজ নয় bjp র কাছে। কেন কি বলুন তো, গ্রাউন্ড লেভেল এখনো bjp, আমি বলবো এটা আমার হয়তো অনেক bjp যারা সাপোর্টার, লাভার, আমি কোনো দলের লাভার না, আবার বলছি, যারা bjp লাভার, যারা TMC লাভার, লাভারদের কথা বলছি, যারা লাভার, আর যারা নিরপেক্ষ, যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা সঠিক সেটা সঠিক, এটা সঠিক। আমি একজন সাধারণ নাগরিক, আমার দায়িত্ব কর্তব্য যে আমার অধিকার বুঝে নেওয়া, আমার কোনো দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, হওয়া উচিত তাই। কিন্তু আপনারা নিজের সবকিছু ভুলে গিয়ে অন্যকে চাটতে শুরু করেন। যাই হোক, সবাই না, কিছু ব্যক্তি। এবার দেখুন, এই যে bjp বলছে না যে বিহারের যে ফলাফল যা হয়েছে তার মানে খুশি, স্বাভাবিক, তো সেখানে হয়েছে, তো সেই ফলাফল এখানে আরো ভালো করবে। তো বিহারের গ্রাউন্ড আর বাংলার গ্রাউন্ড হাজার মানে হাজার গুণ ডিফারেন্স আছে। এই যে এসআইআর হচ্ছে না, এই যে এসআইআর হচ্ছে, যেটা ভোটার সংশোধনী যেটা হচ্ছে, এখানে একটা মানুষের মধ্যে আতঙ্ক ভয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে অথবা ভয় ঢুকিয়ে যাচ্ছে। এতে আমার মনে হচ্ছে যে vote বাড়বে বদলে vote কমবে। কেন বলুন তো? আমি একটা সিম্পল ব্যাখ্যা বলছি। দেখুন, এই যে আপনাদের এসআইআর হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে, এটা বাস্তব কথা, অনেকের হয়তো দ্বিমত হতে পারে, আমাদের পশ্চিমবঙ্গে 60% 60 থেকে আপনার 50% মতো যারা আছেন, যাদের পূর্বপুরুষ কিন্তু পূর্ব বাংলার, পূর্বপুরুষ পূর্ব বাংলার, কেউ 30 বছর আগে এসেছে, কেউ 40 বছর আগে এসেছে, কেউ 50 বছর আগে এসেছে, এরকম আগে এসেছে।
আমি বলছি 50% থেকে 55% বা 60%-এর কাছাকাছি কিন্তু যাদের পূর্বপুরুষ পূর্ব বাংলার। তো তাদের এই যে অনেকে যে বিভিন্ন যে এসআইআর এর মাধ্যমে বলা হচ্ছে তাদের 2000 সালের ভোটার লিস্টে যাদের নাম থাকবে না তাদের নাম কাটা যাবে, তারা এই সিএ তে অ্যাপ্লাই করো, নাগরিকত্ব নাও, হ্যান ত্যান, এই যে এগুলো করছে, এগুলো কি ভাবছে এতে বিজেপির vote বাড়বে? যে সমস্ত আমি এখন মানে উল্লেখ করতেই হয়, বলতেই হয় যে হিন্দুদের vote bjp মনে করে হিন্দু vote, হিন্দু ভোটগুলো আমার, এই যে ইয়েটা আমার তো মনে হয় এই যেটা করছে, এই যে ভাবছেন এই যে 2000 সালের ভোটার লিস্টে যাদের নাম নেই, যাদের নাম কাটা যাবে, তাদের নাম যখন উঠবে না, নাম উঠবে না, কি ভাবছেন তারা সিএ করে নাগরিকত্ব নিয়ে তারা vote দেবে? যতটা ভাবছেন সেটা হবে না। যদি আপনার বিজেপির পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার ইচ্ছা বা আকাঙ্ক্ষা থাকতো, যদি bjp পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার ইচ্ছা বা আকাঙ্ক্ষা যদি সদিচ্ছা থাকতো, তাহলে আগে নাগরিকত্ব বা ডোর টু ডোর ভিজিট করে ভেরিফিকেশন করে আগে যাদের পূর্বপুরুষ ওপার বাংলার 30 বছর 20 বছর আগে যারা এসেছে যদি নাগরিকত্ব দেওয়ারই হতো, সম্পূর্ণ নাগরিকত্ব দিয়ে তারপরে এসআইআর এ ঢুকতো। এই যে মানুষের মধ্যে আতঙ্ক ঢুকে গেছে না, এতে প্লে গ্রাউন্ডটা ইসের জন্য, TMC র জন্য ভালো হয়ে গেছে। আমি একদম লজিক্যাল এবং অরিজিনাল কথা বলছি। প্রত্যেকটা হিন্দুদের মনে, যারা বিশেষ করে যাদের পূর্বপুরুষ ওপার বাংলার, আবার বলছি আমাদের পশ্চিমবঙ্গে 60% বা 55% মানুষই কিন্তু পূর্বপুরুষ ওপার বাংলার। তো তারা তাদের মনে একটা আতঙ্ক ঢুকে গেছে, তাদের কি ভোটার লিস্টে নাম থাকবে না থাকবে না। যারা থাকবে না তারা কি করবে? তারা সিএ আবেদন করবে? অত সহজ না, সকলে করবে না কিন্তু। তো এই যে যারা এই আস্ফালন করছেন বা এই নেশায় আছেন যে আমাদের হয়তো vote বেড়ে যাবে, আমার তো মনে হয় vote আরো কমে যাবে, vote আরো কমে যাবে। bjp হিন্দুদের ভোটগুলোতে দাবি করে, আর সেই ভোটগুলোই কাটা পড়বে, সেই ভোটগুলো কাটা পড়বে। কিন্তু যদি vote উঠে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু vote না ওঠে, ওই ভাবছেন সি এর মাধ্যমে নাগরিকত্ব নিয়ে তারপরে vote, এটা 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 এত সহজে হবে না, এবার তো হবে না। তো যারা এটা ভাবছেন তারা ভুল ভাবছেন, গ্রাউন্ড অনেক খারাপ। যারা ভাবছেন bjp যারা সমর্থক আছেন, লাভার আছেন, তারা ভাবছেন গ্রাউন্ড পাকাপাকি আছে, না, গ্রাউন্ড মোটেই পাকাপাকি নেই। গ্রাউন্ড যাও ছিল সেটাও নষ্ট করে দিয়েছেন। এই যে এসআইআর চালু করে এতে কি হয়েছে, এসআইআর চালু করে বিজেপির সমর্থকরা ভাবছে যে এতে যেটা একটা একদম লিগেল কথা, যে অবৈধভাবে যারা ওপার বাংলা থেকে, পাকিস্তান থেকে, শ্রীলঙ্কা থেকে যে সমস্ত মাইনরিটিরা এসেছে তাদেরকে তাড়াতে চাইছেন। আর যারা বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান বিভিন্ন পার্শ্ববর্তী দেশ থেকে যারা আপনার উদ্বাস্তু হয়ে বিভিন্ন কারণে এখানে এসেছেন, তাদের নাগরিকত্ব দেবেন এবং বাকিদের তাহলে তারা আমাদের vote দেবে, বাকিরা তো ওই আমাদের vote দেয় না, ওদের vote দেয়। তো এই যে সমীকরণটা সাজাচ্ছেন না, এই সমীকরণে যদি আসতে হতো তাহলে সবার আগে আপনাদের বাড়ি বাড়ি ডোর টু ডোর ভিজিট করে সেই সমস্ত অফিসারদের আগে নাগরিকত্ব আপনার ওই যে কঠিন কঠিন নিয়ম করেছেন, ওই কঠিন কঠিন নিয়মে লোকে ভাবছেন ওই কঠিন কঠিন নিয়মে গিয়ে আপনাদের দৌড়ে গিয়ে নাগরিকত্ব নেবে, সবাই নেবে না। আমার কথাগুলো অনেকের খারাপ লাগছে, এটা বাস্তব কথা। যদি নেওয়ার হতো এতদিন সবাই নিয়ে নিত। আপনারা যে কঠিন কঠিন নিয়ম করেছেন, যে গাদা গাদা নিয়ম করেছেন, হ্যান করতে হবে ত্যান করতে হবে, যেগুলো দেখলাম, তো এই যে যেগুলো করছেন এগুলো আপনার কেউ করবে না। আর এতে গ্রাউন্ডটা অ্যাকচুয়ালি খারাপ হলো। মানুষের মনে একটা ভয়, একটা আতঙ্ক ঢুকেছে। যাদের 2000 সালের ভোটার লিস্টে নাম নেই তারা কি ভাবছে তাদের নাম কাটা যাবে বা কি হবে। তো আমি আবারও বলছি, যদি এই নামগুলো উঠে যায়, যদি এই নামগুলো উঠে যায় ঠিকঠাক মতো যারা আছে, তাহলে কি হবে সঠিকভাবে বলা যাচ্ছে না। তবে আমি বলবো যে বর্তমান যে গ্রাউন্ড রয়েছে, বর্তমান যে পরিবেশ রয়েছে, তাতে কিন্তু আমি বলবো যে TMC র জন্য ভালো ভালো গ্রাউন্ড রয়েছে। এই যে মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে, ভয় রয়েছে যে যদি এসআইআর পরে যদি নাম কেটে যায় বা হ্যান হয় ত্যান হয় বিভিন্ন কিছু হয়, তো এর থেকে আবার TMC ভালো, এরকম একটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গা, সমস্ত জায়গায়, শুধু একটা জায়গায় নয়, প্রত্যেকটা জায়গায়। তো যাই হোক, কথাটা অনেকের হয়তো খারাপ লাগতে পারে, বিশেষ করে যারা TMC lover, BJP lover, CPM lover, Congress lover, তাদের খারাপ লাগবে, তাদের আঘাত লাগবে, লাগাটা স্বাভাবিক। কারণ এরা ছোট থেকে কি বলতো সেই মানসিকতা বড় হয়েছে, কারণ সেই পরিবেশেই বড় হয়েছে। তাদেরকে বোঝানো হয়েছে TMC মানে ভগবান, তাদেরকে বোঝানো হয়েছে bjp মানে ভগবান, দল মানেই ভগবান, এরকম বোঝানো হয়েছে ফ্যামিলিগতভাবে, পরিবার থেকে শেখানো হয়েছে, ঠিক আছে, পরিবার থেকে এরকম করে একটা ইফেক্ট দেওয়া হচ্ছে। সেই জন্য তাদের মাথার মধ্যে সবসময় কাজ করে যে দল মানেই সবকিছু, দলই সবকিছু। অ্যাকচুয়ালি দল সবকিছু নয়, আগে আপনি নিজে, হ্যাঁ, আপনার নিজের পরিবার, নিজের সবকিছু, নিজের কর্মসংস্থান, কারণ আপনি কাজ না করলে পরে আপনাকে দল আপনাকে খেতে দেবে না, ঠিক আছে। যাদের দল খেতে দেয়, যেমন এই দেখুন আমাদের পার্থ চট্টোপাধ্যায়, তাকে কিন্তু সে কিন্তু দলেই চলে, তাকে এই যে ধরে নিয়ে গেল, আবার দেখুন সসম্মানে ছেড়েও দিল, কোটি কোটি টাকা, কি হয়েছে? কিছুই হয়নি, কিছুদিন যাতে জেলে ছিল। তো তাদের ব্যাপারটা আলাদা, তারা যদি চাটে তাহলে সেটা মেনে নেওয়া যায়, কারণ তারা তো তাদের ওটার উপরে চলছে। কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের কিন্তু কষ্ট করেই জীবন চলবে, কষ্ট করেই জীবন চলবে এবং নিজের পরিশ্রম করে জীবন চালাতে হবে। এই জন্য দল প্রেম বাদ দিয়ে, আমি মনে করি দল প্রেম বাদ দিয়ে দলভক্ত এগুলোর থেকে ত্যাগ হয়ে আমার যে অধিকার, আমার যে ন্যায্য দাবি, সেটার জন্য আওয়াজ তোলা। এই যে পশ্চিমবঙ্গের যে বেকারদের যে অবস্থা, পশ্চিমবঙ্গের কর্মসংস্থানের যে অভাব, পশ্চিমবঙ্গের শিল্পের শিল্প শেষ, পশ্চিমবঙ্গের কর্মসংস্থান শেষ, পশ্চিমবঙ্গে দেখুন বাইরের বাইরের রাজ্যে আপনাদের বাইরের রাজ্যে বিহার সঙ্গে আমি বিহারের কথা, বিহার সবচেয়ে উন্নত রাজ্য হিসেবে ধরা হয়, তো সেখানে প্রতি বছর যদি লক্ষ লক্ষ টিচার রিক্রুটমেন্ট হতে পারে, লক্ষ লক্ষ যদি আপনাদের অন্যান্য রিক্রুটমেন্ট হতে পারে, শিল্প হতে পারে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গে কেন নয়? আজ 15 বছর ক্ষমতায় রয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দিদি ক্ষমতায় রয়েছে। আজ এই 15 বছরে কটা শিক্ষক, কত লক্ষ শিক্ষক নিয়োগ করেছে পশ্চিমবঙ্গে, কত লক্ষ আপনাদের এসএসসি নিয়োগ হয়েছে, কত বছর আপনাদের পুলিশের নিয়োগ হয়েছে।
হাতে গোনা কয়েকটা নিয়োগ হয়েছে, হাতে গোনা। আর যাও পূর্বে যেগুলো নিয়োগ হয়েছে সেগুলো দেখুন কেসে ঝুলছে অস্বচ্ছতা ইয়ে করার জন্য। যাই হোক, আপনারা আপনাদের শুভবুদ্ধির যুক্তিসঙ্গত মতামত অবশ্যই দেবেন কমেন্ট বক্সে। এবং আমি আবার বলবো যে এসআইআর চালু হওয়াতে এতে আমার মনে হয় TMC ভালোই হয়েছে, TMC র আরো ভালো হয়েছে। আমি জানি না কোন vote বাদ যাবে, কার vote বাদ যাবে, কি হবে কি না হবে, সেটা হয়তো সময় বলে দেবে। কিন্তু আমি আবারও এইটুকু বলে দিচ্ছি, আপনাদের বলে রাখছি, মিলিয়ে নেবেন। যদি এই এসআইআর এ, কথাটা বলা ঠিক নয় তারপরে বলে দিচ্ছি, যদি এই এসআইআর এ যে সমস্ত হিন্দুরা রয়েছে, হ্যাঁ আমি আবার বলছি আমাদের পশ্চিমবঙ্গে 60%-এর কাছাকাছি কিন্তু যারা রয়েছে উপর বাংলা তাদের পূর্বপুরুষ রয়েছে, কেউ 30 বছর আগে, কেউ 40 বছর আগে, কেউ 50 বছর আগে এসেছেন। তো তাদের vote যদি কাটা যায়, বা সেই সমস্ত হিন্দুরা কিন্তু ওই ধরুন bjp কে vote দেয়, তো তাদের vote যখন কাটা যাবে তারা কি ভাবছেন তারা ওই সি এর মাধ্যমে অ্যাপ্লাই করে তারপরে নাগরিকত্ব নিয়ে তারপরে vote দেবে? এটা কখনোই পসিবল হবে না। আর সেখানে খেলাটা খেলবে কিন্তু TMC. আমি জানি না এটা যারা উপর লেভেলে আছে তারা বুঝতে পারছে কিনা ব্যাপারটা, গ্রাউন্ড লেভেল খুবই খারাপ bjp র জন্য বর্তমান, যে যাই বলুক। যাই হোক, এটাই বললাম। আর TMC র জন্য গ্রাউন্ড খুব ভালো, তবে হ্যাঁ TMC র জন্য গ্রাউন্ড আবার একদিক দিয়ে খারাপ। এই যে মাইনরিটি ভোটগুলো যেগুলো বাদ যাবে সেগুলো তো অ্যাকচুয়ালি একদম পাকা vote ছিল দিদির, তো সেগুলো কি হবে সেটা সময় বলে দেবে। এসআইআর কমপ্লিট হওয়ার পর সমস্ত মানে একদম পুরো রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে যে অ্যাকচুয়ালি কে ক্ষমতায় আসতে চলেছে এসআইআর কমপ্লিট হওয়ার পর। যাই হোক, অনেক কিছুই বললাম। আর আপনাদের কাছে করজোড়ে বিনতি, আপনারা এটা কেউ মানে হিসেবে নেবেন না, ঠিক আছে, পার্সোনালি নেবেন না, পার্সোনাল ভাবে এটা নেবেন না। এটা আমি একদম একটা বঞ্চিত বেকার বা আমাদের পশ্চিমবঙ্গের বঞ্চিত বেকারদের পাশে দাঁড়িয়ে ভিডিওটা করলাম, কারণ আমাদের পশ্চিমবঙ্গের বর্তমান প্লেগ্রাউন্ড যেখানে দাঁড়িয়ে রয়েছে এবং শিক্ষা ব্যবস্থার যে অবস্থা, বিহারের মতো যদি হয় তাহলে কিন্তু ভালো হয়। মানে এই নিয়োগের কথা বলছি, আপনারা অন্য কিছু ভাববেন না, এই নিয়োগের কথা বলছি। এই প্রতি বছর লক্ষ লক্ষ নিয়োগ আমাদের পশ্চিমবঙ্গেও আমরা চাই। আমার একটাই দাবি যে তাতে যেই ক্ষমতায় আসুক, ডাজন্ট ম্যাটার, bjp আসুক, সিপিএম আসুক, কংগ্রেস আসুক, যা আসে আসুক, TMC আসুক, কিন্তু আমরা চাই যে ভোটের আগে আমাদের পশ্চিমবঙ্গে কয়েক লক্ষ নিয়োগ হোক, সেটা পুলিশ রিক্রুটমেন্ট হতে পারে, সমস্ত নিয়োগ হোক, পুলিশ রিক্রুটমেন্ট, এসএসসি, পিএসসি, যা আছে সমস্ত রিক্রুটমেন্ট, সব শূন্য পদে নিয়োগ ভোটের আগে করাতে হবে, এটাই দাবি। ভালো থাকবেন সকলে। আর অবশ্যই যদি কেউ মন্তব্য করতে চান পুরো ভিডিওটা শুনবেন, তারপরে। আবার বলছি আমি কোনো দলের সাপোর্টার নয়, আমি বঞ্চিত বেকার যারা আছে তাদের সাপোর্টার, আর আমি কোনো দলের বিরোধীও নয়। ভালোকে ভালো বলা উচিত এবং খারাপকে খারাপ বলা উচিত, এবং আমি সেটাই বলি, যেটা ভালো সেটা ভালো বলি, যেটা খারাপ সেটা খারাপ বলি।